নমস্কার, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সাথে শুভজিৎ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বিভিন্ন স্টেশনে কাজের সুযোগ। হ্যাঁ বন্ধুরা, সেই বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু আজকে আলোচনা হবে। নিজের এলাকায় চাকরির সুযোগ থাকছে, ছেলে মেয়ে উভয় প্রার্থী অ্যাপ্লাই করতে পারবে। স্যালারি হতে চলেছে মোটামুটি বারো থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে। দেরি না করে আপনারা কিন্তু তাড়াতাড়ি আবেদন করে ফেলবেন। এবারে একটা বিষয় নিয়ে আপনাদের সবার মনে কিন্তু কোশ্চেন ঘোরাফেরা করছে যে দাদা হাওড়া স্টেশনে কাজ থাকবে নাকি না বিভিন্ন স্টেশন অনুযায়ী কিসের কাজ রয়েছে, বিস্তারিত তথ্য তাড়াতাড়ি বলুন, আমরা যাতে দেরি না করে অ্যাপ্লিকেশন করে ফেলি। হ্যাঁ, অবশ্যই সমস্ত ইনফরমেশন দেবো। তার আগে একটা বিষয় আপনাদের সাথে অবশ্যই জানিয়ে রাখি, কাজের জন্য কাউকে কোথাও কোনো রকম টাকা পয়সা কোনোদিনও দেবেন না। কারণ এই ভিডিওটা আমরা বারবার বলে আসছি, কারণ আপনারা জানেন বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকম অ্যাড পোস্টের থেকে কিন্তু টাকা পয়সা চাওয়া হচ্ছে এবং আমরাও কিন্তু বিভিন্ন এইচআর জব ভ্যাকেন্সি যখন পোস্ট করছি বিভিন্ন এইচআরও কিন্তু টাকা পয়সা চাইছে। তো সেদিক থেকে আপনাদেরকে মাথায় রাখতে হবে, কাজের জন্য কাউকে কোথাও কোনো রকম টাকা পয়সা দেবেন না। কারণ আমরা যখন সেই কোম্পানিতে ফোন করছি তারা কিন্তু বলছে যে কাজের জন্য টাকা পয়সা লাগবে না, পরবর্তীকালে তারা হয়তো চেয়ে ফেলছে। তবে আপনারা সবাই সাবধানে থাকুন, কাজের জন্য কাউকে কোথাও কোনো রকম কোনোদিনও টাকা পয়সা দেবেন না, কারণ টাকা দিয়ে কাজ হয় না। আপনারা ফোন করুন, নর্মালি কথা বলুন, যদি টাকা চায় তো অবশ্যই হ্যাঁ বা না বলে আপনারা যেটা আপনাদের মনে হয় সেটা বলে আপনারা ফোনটাকে ডিসকানেক্ট করে ফেলুন। আশা করবো বুঝতে পেরেছেন। বিভিন্ন স্টেশনে চাকরির সুযোগ থাকবে, বিস্তারিত তথ্য জানিয়ে দেবো। আরও একটা ছোট্ট রিকোয়েস্ট সবার কাছে থাকবে, চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বিভিন্ন ধরনের job vacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া সম্পর্কিত সমস্ত ধরনের খবর সবার আগে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবেন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে। তো স্টেপ বাই স্টেপ সমস্ত ইনফরমেশন আপনাদেরকে জানাবো। তার আগে আরও একটা বিষয় জানিয়ে রাখবো, ছোট্ট ইনফরমেশন যেটা আপনাদের না বললেই নয়, কারণ আপনারা অনেকেই ডাউটে থাকেন এই বিষয়টা নিয়ে। দেখতেই পাচ্ছেন কাজের জন্যে টাকা কোনো টাকা বা ডোনেশন লাগে না। প্রথমেই কিন্তু কোম্পানির তরফ থেকে এই বিষয়টা ক্লিয়ারলি জানিয়ে দেওয়া হয়েছে যে কাজের জন্যে কোনো টাকা বা ডোনেশন লাগে না। তো এই বিষয়টা আপনাদের সব সকলকে মাথায় রাখতে হবে যে কাজের জন্যে কাউকে কোথাও কোনো রকম টাকা বা ডোনেশন কোনো দিনও আপনারা কিন্তু দেবেন না, এই বিষয়টা মাথায় রাখবেন। নেক্সট আমরা আসছি জব লোকেশান। দেখুন জব লোকেশান কিন্তু এখানে বিভিন্ন লোকেশান অনুযায়ী রয়েছে, তবে বেশ কিছু লোকেশান কিন্তু এখানে মেনশন করা রয়েছে, যেগুলো আপনারা প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং যারা যারা কাজটি করবেন বা যারা অ্যাপ্লাই করতে চাইছেন বা যারা কাজটি করতে চাইছেন তাদের জন্য যেন সুবিধা হয়, সেক্ষেত্রে কিন্তু প্রথমেই এই বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছেন হাওড়া থেকে বৈচিগ্রাম এই সমস্ত লোকেশান, ঠিক আছে। আপনারা যারা যারা এই সমস্ত লোকেশানের মধ্যে বসবাস করেন তারা কিন্তু আশা করি বুঝতে পারছেন, হাওড়া থেকে বৈচিগ্রাম এই লোকেশানের মধ্যে কিন্তু যারা ক্যান্ডিডেট রয়েছেন বিভিন্ন লোকেশান থেকে তারা অ্যাপ্লাই করতে পারবেন। এবার হাওড়া থেকে বৈচিগ্রাম বলতে অনেকে আপনারা ভাবতে পারেন দাদা এটা আমরা কী করে বুঝবো, কোথা থেকে কোথায় রিক্রুটমেন্ট হবে বা কীভাবে কাজ হবে, অবশ্যই জানিয়ে দিচ্ছি, কোনো চাপ নেই। নেক্সট আবার আসছে কি হাওড়া থেকে বাগনান। বাগনান অনুযায়ী যতগুলো স্টেশন রয়েছে তার মধ্যে প্রতিটি স্টেশন অনুযায়ী কিন্তু স্টেশন অনুযায়ী ব্রাঞ্চে নিয়োগ করা হবে, ঠিক আছে। আমরা নর্মালি একটা ফোনের মধ্যে আমরা ওপেন করে নেবো। তার আগে আরও একটা লোকেশান এখানে দেখতে পাচ্ছেন, সোনারপুর থেকে বারুইপুর প্রতিটি স্টেশনে কিন্তু নেওয়া হবে। নর্মালি আমরা দেখে নিচ্ছি সোনারপুর, সোনারপুর জাংশন টু বারুইপুর, বারুইপুর। আচ্ছা, বারুইপুর জংশন। আমরা আরেকটা ফোনে সার্চ করছি, সেটাই ভয়েসে আপনারা শুনতে পাচ্ছেন আশা করছি। B A R U I Baruipur junction. তো সোনারপুর জাংশন থেকে বারুইপুর জাংশনের মধ্যে যতগুলো স্টেশন আছে নর্মালি আপনারা বুঝে নেবেন ভালো করে, ঠিক আছে। ধরে নিন সোনারপুর থেকে বারুইপুরের মধ্যে বিভিন্ন লোকেশন কিন্তু রয়েছে, যেমন ধরে নিন বারুইপুর, মাল্লিকপুর, সুভাষগ্রাম, সোনারপুর, এই এই লোকেশন অনুযায়ী কিন্তু নিয়োগ চলবে, ঠিক আছে। আশা করি বুঝে গেছেন যে সোনারপুর থেকে বারুইপুরের মধ্যে কোথায় কোথায় ভ্যাকেন্সি রয়েছে। সোনারপুর, সুভাষগ্রাম, মাল্লিকপুর, বারুইপুর, এই সমস্ত লোকেশনে ভ্যাকেন্সি রয়েছে। নেক্সট কী লোকেশন আছে, লোকেশনগুলো বলে দিচ্ছি। নেক্সট আছে ধরে নিন হাওড়া, ঠিক আছে। হাওড়া জাংশন থেকে আমরা চলে যাচ্ছি বাগনান, বাগ বাগনান, ওকে বাগনান। তো হাওড়া থেকে বাগনান যদি আমরা যাই সেক্ষেত্রে বিভিন্ন লোকেশান রয়েছে, যেমন ধরে নিন হাওড়া, টিকিয়াপাড়া, দাসনগর, রামরাজাতলা, সাঁতরাগাছি জংশন, মৌরিগ্রাম, অন আন্দুল, সাঁকরাইল, আবাদা, নালপুর, বাউরিয়া, চেঙ্গাল, ফুলেশ্বর, উলুবেড়িয়া, বীরশিবপুর, কুলগাছিয়া, বাগনান, এই সমস্ত লোকেশানে কিন্তু রিক্রুটমেন্ট থাকবে, ঠিক আছে। লোকেশানগুলো বলে দিলাম। তো এইভাবে থাকছে। নেক্সট আরেকটা কী আছে, হাওড়া থেকে বৈঁচিগ্রাম, ঠিক আছে। আরও লোকেশান যদি বলা যায় হাওড়া থেকে B A I C H, ঠিক আছে, বৈঁচিগ্রাম লোকেশান। তো বৈঁচিগ্রাম লোকেশান হিসেবে বিভিন্ন লোকেশান কিন্তু রয়েছে, বৈঁচিগ্রাম বিভিন্ন লোকেশান কিন্তু রয়েছে, ঠিক আছে। তো এইভাবে আপনাদেরকে কিন্তু বুঝে নিতে হবে। নেক্সট আমরা চলে আসছি ভারতের বৃহত্তম জাতীয় ব্যাংকের ক্রেডিট কার্ড ডিভিশনে নিয়োগ চলবে। তো এখানে কিন্তু আপনাদেরকে একটি ব্যাংকের ক্রেডিট কার্ড ডিপার্টমেন্টের ওপরে কাজ করতে হবে, যেটা হলো সম্পূর্ণটাই হবে বিভিন্ন স্টেশন অনুযায়ী, ঠিক আছে। স্টেশন অনুযায়ী যে ব্রাঞ্চ রয়েছে সেইগুলোতে কিন্তু নিয়োগ করা হবে, ওকে। নেক্সট আমরা চলে আসছি, এখানে পুরুষ মহিলা উভয় প্রার্থী অ্যাপ্লাই করতে পারবে, কোনো সমস্যা নেই। পদের নাম বা পোস্ট নাম হলো ব্রাঞ্চ রিলেশনশিপ এক্সিকিউটিভ, ব্রাঞ্চেও থাকবে, প্লাস আপনাদেরকে মাঝে মাঝে কিন্তু যেভাবে কাজ করতে বলবে কোম্পানি সেখানে কিন্তু কাজ করতে হবে। এবার আপনারা অনেকে বলতে পারেন দাদা এটা কি কোনো স্টেশন রিলেটেড জব ভ্যাকেন্সি হবে না? না, এটা কোনো স্টেশনের কাজ না, তবে স্টেশন লাগোয়া আপনাদেরকে কিন্তু কাজটি করতে হবে। নেক্সট আসছে কাজের ধরন, ব্যাংকের ব্রাঞ্চ থেকে ক্রেডিট কার্ড সেলস করতে হবে। যোগ্যতা কমপক্ষে উচ্চ মাধ্যমিক পাস এবং যে কোনো সেলসের কাজে কমপক্ষে তিন মাসের অভিজ্ঞতা থাকতে হবে। তো উচ্চ মাধ্যমিক পাস আর মিনিমাম সেলসের অভিজ্ঞতা থাকলে হয়ে যাবে। ফ্রেশারও অ্যাপ্লাই করতে পারেন যদি আপনার নর্মাল সেলসের ওপরেও কোনো নলেজ থেকে থাকে বা আপনি সেলসটাকে বোঝেন, সেলস কী, সেলস কীভাবে করতে হয়, এই বিস্তারিত তথ্য আপনি বিস্তারিত বোঝেন নর্মালি, তাহলেও অ্যাপ্লাই করতে পারেন। বেতন আপনার অভিজ্ঞতার উপর নির্ভর করবে, কমপক্ষে তেরো থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে স্যালারি থাকে।
ইন্টারভিউর ওপর নির্ভর করবে। আশা করি আপনাদের কাছে এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেল যে আপনাদের স্যালারি যেটা দেওয়া হবে সেটা কিন্তু সম্পূর্ণ ডিসাইড করা হবে আপনার ইন্টারভিউর ওপর। আপনার ইন্টারভিউ যত ভালো হবে তার উপরে বেস করে কিন্তু আপনাদের স্যালারি এখানে কিন্তু মানে হাইক বা যা পেতেন আপনি লাস্ট তার থেকে কিন্তু এই এটা হবে, ঠিক আছে। এখানে বাইকের কোনো প্রয়োজন নেই। যারা কাজ করতে চাইছেন তারা ভিডিও ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে জয়েন করুন, মানে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আমরা দিয়ে রেখেছি ভিডিও ডেসক্রিপশানে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা তাড়াতাড়ি জয়েন করুন যারা যারা এই কাজটি করতে চাইছেন বা যারা এই সমস্ত লোকেশন হিসেবে অ্যাপ্লাই করতে চাইছেন। ওকে, আশা করবো আপনারা বুঝতে পেরেছেন। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে থাকছে, আপনারা চেক আউট করুন, অ্যাপ্লাই করুন। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লোকেশানগুলো আপনারা আবারও দেখে নিন যাতে আপনাদের সুবিধা হয়। হাওড়া থেকে বৈচিগ্রাম এই সমস্ত লোকেশন অবধি প্রতিটি ব্রাঞ্চে, ব্রাঞ্চ অনুযায়ী প্রতিটি স্টেশন অনুযায়ী ব্রাঞ্চে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। নেক্সট আছে হাওড়া থেকে বাগনান, প্রতিটি স্টেশন অনুযায়ী ব্রাঞ্চে নেওয়া হবে। সোনারপুর থেকে বারুইপুর প্রতিটি স্টেশন অনুযায়ী নেওয়া হবে। যারা এইচএস পাস, যারা গ্র্যাজুয়েট পাস রয়েছেন তাড়াতাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। শুধু যে এই কাজের আপডেট থাকবে তা না, আরও বিভিন্ন ধরনের কাজের আপডেট কিন্তু আপনারাও পাবেন, নিজের জেলায়ও পেতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করুন। ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, দেরি করবেন না, ক্লিক করে তাড়াতাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। আর যারা এই জব ভ্যাকেন্সির জন্য অ্যাপ্লাই করতে চাইছেন, আমরা রাতের মধ্যে বা কালকে সকালে আমরা জব ডিটেলসটা আবারও পোস্ট করে দেবো, এইচআর নাম্বার সহ আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে বায়োডাটা পাঠিয়ে অ্যাপ্লাই অ্যাপ্লিকেশান করে ফেলবেন, ঠিক আছে। আশা করবো জব ডিটেলস পার্ট বুঝতে আর কোনো রকম সমস্যা হলো না। তাড়াতাড়ি জয়েন করুন, দেরি করবেন না। ভিডিওটিকে শেয়ার করুন আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের মধ্যে, এবং আমাদের চ্যানেলটিতে প্রথমবার এসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে কিন্তু আরও বিভিন্ন ধরনের free job vacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া সম্পর্কিত সমস্ত ধরনের খবর সবার আগে পেয়ে যাবেন। তো চললাম বন্ধুরা, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।